আসসালামু আলাইকুম। আমরা জানব আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্কিত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, যেগুলো প্রাইমারি বিসিএস অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যুক্তরাষ্ট্র কোন চুক্তির আওতায় সামরিক গোয়েন্দা তথ্য অন্য দেশের সাথে বিনিময় করে থাকে? জিসোমিয়া চুক্তির আওতায়। জিসোমিয়া অর্থ হচ্ছে General Security of Military Information Agreement, GSOMIA. যুক্তরাষ্ট্র কোন চুক্তির আওতায় ন্যাটো অথবা তার মিত্র দেশগুলোর দেশগুলোকে খাদ্য, জ্বালানি, অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিনিময় করে থাকে? আকসা চুক্তির মাধ্যমে। আকসার ফুল মিনিং হচ্ছে Acquisition and Cross Servicing Agreement. চীনের গোয়েন্দা তৎপরতা ঠেকাতে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ নতুন কোন শাখা খুলেছে? চায়না মিশন সেন্টার অর্থাৎ সিএমসি। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা প্রথমবারের মতো মঙ্গল গ্রহে যে হেলিকপ্টার সফলভাবে উড্ডয়ন ঘটায় সেটি হচ্ছে ইনজিনিউটি ইনজিনিউটি। বিশ্বের দ্বিতীয় দেশ হিসেবে দু হাজার একুশ সালে চোদ্দোই মে তারিখে কোন দেশ মঙ্গল গ্রহে সফলভাবে মহাকাশযান অবতরণ করান? চীন। মঙ্গল গ্রহে সফলভাবে চীনের যে মহাকাশযান অবতরণ করে সেটি হচ্ছে ঝুরং। তিয়ানওয়েন ওয়ান নামক রকেটের ভিতর ছিল ঝুরং নামক রোবটটি, যে রোবটটি মঙ্গল গ্রহের ছবি তুলে পাঠিয়েছে। চীনের শব্দ ঝুরং অর্থ হচ্ছে আগুনের দেবতা। উল্লেখ্য হচ্ছে বিশ্বের প্রথম দেশ হিসেবে উনিশশো সাতানব্বই সালে চৌঠা জুলাই পাথফাইন্ডার নামক মহাকাশযানের মাধ্যমে মঙ্গল গ্রহে সফলভাবে মহাকাশযান অবতরণ করায় যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা। অন্যদিকে চীনের মহাকাশ সংস্থা নাম China National Space Administration C N S A C N S A প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরানব্বই সালে। অন্যদিকে নাসা প্রতিষ্ঠিত হয় উনিশশো আটান্ন সালে। পৃথিবীর কক্ষপথে চীনের তৈরি প্রথম মহাকাশ স্টেশনের নাম হচ্ছে তিয়াংগং। চীনা শব্দ তিয়াংগং অর্থ স্বর্গীয় প্রাসাদ। বর্তমান কোন দেশের দখলে রয়েছে সবচেয়ে অত্যাধুনিক পারমাণবিক চুল্লি? যুক্তরাষ্ট্র। আরব বিশ্বের প্রথম দেশ হিসেবে পারমাণবিক চুল্লি তৈরি করেছে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। আরব বিশ্বের প্রথম পরমাণু শক্তি কেন্দ্র বারাকা নিউক্লিয়ার প্ল্যান্ট। এই প্ল্যান্ট পারমাণবিক চুল্লি নির্মাণ করা হয় নির্মাণ করা হবে। এই প্ল্যান্টেই পারমাণবিক চুল্লি নির্মাণ করা হবে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বা ডুবোজাহাজের অধিকারী হচ্ছে রাশিয়া। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাবমেরিন বা ডুবোজাহাজের নাম পুজেইদন বা স্ট্যাটাস ছয়। বিশ্বের দীর্ঘতম পারমাণবিক সাব সাবমেরিনের নাম হচ্ছে বেলগরড, দৈর্ঘ্য একশো চুরাশি মিটার। এটি একসাথে ছয়টি পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। বিশ্বের দীর্ঘতম পারমাণবিক সাবমেরিন বেলগরড কোন দেশের তৈরি? রাশিয়ার। নতুন প্রজন্মের পরমাণু সাবমেরিন সাফরেন কোন দেশের তৈরি? ফ্রান্সের।
বিশ্বের কোন দেশটি রোবোটিক সাবমেরিন তৈরি করতে যাচ্ছে? যুক্তরাষ্ট্র। বিশ্বের যে যুদ্ধযানটি কেবল চীনেরই আছে এর নাম হচ্ছে মেরিন লিজার্ড। মেরিন লিজার্ড কোন ধরনের যুদ্ধযান? এটি উভয়চর ড্রোন। বিশ্বের সবচেয়ে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের অধিকারী রাশিয়া। বিশ্বের সবচেয়ে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের নাম আর থার্টি ফাইভ এম, ষোলো হাজার কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির সুপারসনিক হাইপারসনিক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের নাম অ্যাভানগার্ড। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ক্ষেপণাস্ত্র অ্যাভানগার্ডের অধিকারী কোন দেশ? রাশিয়া। ভারতের সবচেয়ে দ্রুতগতির সুপারসনিক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের নাম হচ্ছে ব্রহ্মাস। নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র জিংকং টু বা স্টেরি স্কাই টু কোন দেশের তৈরি? চীনের। ট্রিডেন্ট টু বা ডি ফাইভ কোন দেশের পরমাণু ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র? যুক্তরাষ্ট্রের। ট্যাঙ্ক বিধ্বংসী নাগ ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? ভারতের। অ্যাসেট ক্ষেপণাস্ত্রটি কোন দেশের? ভারতের। সম বি টু কোন দেশের ক্রুজ মিসাইল? তুরস্কের। রাশিয়ার সার্বজনিক যুদ্ধ বিমান এসি থার্টি ফাইভ বা সুখোই থার্টি ফাইভ কিনেছে কোন দেশ? চীন। বিশ্বের বৃহত্তম বিমান বাহিনী রণতরী নির্মাণ করেছে কোন দেশ? চীন। বিশ্বের বৃহত্তম বিমান বাহিনীর রণতরীর নাম টাইপ জিরো জিরো টু। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশের নৌবাহিনীর ডুবোজাহাজ তথা সাবমেরিন দুটির নাম নবযাত্রা ও জয়যাত্রা। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশের নৌবাহিনীর ডুবোজাহাজ দুটি কোন শ্রেণীর? মিং ক্লাস। আর উল্লেখ্য যে মিং ক্লাসের উন্নত version kilo class. Abrams tank কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্রের। ইস্কান্দার কোন দেশের তৈরি ক্ষেপণাস্ত্র? ইস্কান্দার হচ্ছে রাশিয়ার। আর এস এইটিন সারমাট নামক ভয়ঙ্কর মিসাইল তৈরি করেছে রাশিয়া। চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান জে টোয়েন্টি। যুক্তরাষ্ট্রের প্রথম প্রজন্মের যুদ্ধবিমানের নাম এফ থার্টি ফাইভ। ইরানের নিজের তৈরি প্রথম সুপার কম্পিউটার হচ্ছে সিমর্গ। তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি নতুন ক্ষেপণাস্ত্র হিসার এ প্লাস। জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আতমাকা কোন দেশের তৈরি? তুরস্কের। ভারতের নিজেদের তৈরি প্রথমকৃত বিমান বাহিনীর রণতরীর নাম আইএনএস বিক্রান্ত। চীনের তৈরি যুদ্ধ বিমান ধ্বংসের অত্যাধুনিক রাডার ওয়াইএলসি ফোরটি এইট। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বের শান্তি ও নিরাপত্তার জন্য কোন বৃহৎ আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠিত হয়? League of Nations. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য কোন আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ। কোন যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? তরাইনের দ্বিতীয় যুদ্ধের মাধ্যমে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কখন সংঘটিত হয়? এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। কিন্তু বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় বারোশো চার খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি কর্তৃক। আর ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠা করেন মোহাম্মদ ঘুরি।
ভিডিওটি যদিও একটু বড় হবে, তবে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ কাজে দিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কার কার মধ্যে সংঘটিত হয়? পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে। তরাইনের প্রথম যুদ্ধ সংঘটিত হয় এগারোশো একানব্বই, দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় এগারোশো বিরানব্বই সালের। তরাইনের প্রথম যুদ্ধ সংঘটিত হয় পৃথ্বীরাজ এবং চৌহান পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে। কোন যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়? পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে। পানিপথের প্রথম যুদ্ধ কখন সংঘটিত হয়? পনেরোশো ছাব্বিশ সালে। পানিপথে মোট কতটি যুদ্ধ সংঘটিত হয়? তিনটি যুদ্ধ সংঘটিত হয়। বর্তমানে পারমাণবিক শক্তিধর দেশ নয়টি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য দেশ প্লাস ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। বর্তমানে বিশ্বের সামরিক ব্যয়ে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় চীন। বর্তমান বিশ্বে অস্ত্র উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় চীন। সামরিক ব্যয় শীর্ষ যুক্তরাষ্ট্র এবং অস্ত্র উৎপাদনের শীর্ষ যুক্তরাষ্ট্র আর দ্বিতীয় নম্বরে চীন। বর্তমান বিশ্বে অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় হচ্ছে রাশিয়া। বর্তমান বিশ্বে অস্ত্র রপ্তা অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে ভারত, দ্বিতীয় সৌদি আরব। বিদেশে রাশিয়ার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি রয়েছে তাজাকিস্তানে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ রাশিয়ার সামরিক ঘাঁটি রয়েছে ভিয়েতনামে। সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোর বাইরে রাশিয়ার প্রথম সামরিক ঘাঁটি অবস্থিত সিরিয়ার তারতুস নৌ সামরিক ঘাঁটিতে। এটি ভূমধ্যসাগরে অবস্থিত। বর্তমান বিশ্বে যেসব দেশে রাশিয়ার সামরিক ঘাঁটি রয়েছে: Tajikistan, Kazakhstan, Kyrgyzstan, Armenistan, Belarus, Vietnam এবং সিরিয়াতে। সম্প্রতি আফ্রিকার যে দেশে রাশিয়ার সামরিক ঘাঁটি স্থাপন করতে যাচ্ছে, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফাইভ হান্ড্রেড যে দেশে তৈরি? রাশিয়ার। উন্মুক্ত আকাশ চুক্তি থেকে রাশিয়া নিজেদের প্রত্যাহার করে নেয় দু হাজার একুশ সালের সাত জুন। রাশিয়ার বিরোধী দলীয় নেতা আলেক্সেই নাভালনি এর কোন সংগঠনকে রাশিয়ার সরকার নিষিদ্ধ করে? দুর্নীতি বিরোধী ফাউন্ডেশন এফবিকে নিষিদ্ধ করে নয় জুন দু হাজার একুশ সালে। রাশিয়ার নতুন জার খ্যাত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কত সাল পর্যন্ত ক্ষমতায় থাকার আইন পাশ করে? দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত। সম্প্রতি এশিয়ার প্রথম যে দেশে রাষ্ট্রপতির মেয়াদকাল অবলুপ্ত হয়েছে? চীনের। পাকিস্তানের সামরিক বাহিনীতে অস্ত্রের সবচেয়ে বড় সরবরাহকারী দেশ চীন। পাকিস্তানের সামরিক বাহিনীতে অস্ত্রের সবচেয়ে বড় সরবরাহকারী হচ্ছে চীন। বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী চীনের। সম্প্রতি গালওয়ান উপত্যকা নিয়ে বিরোধ হয়েছে ভারত এবং চীনের মধ্যে। দক্ষিণ চীন সাগর ও পূর্ব চীন সাগরের পুরোটাই নিজেদের বলে দাবি করে চীন। উল্লেখ্য, স্প্রাটলি দ্বীপপুঞ্জ দক্ষিণ চীন সাগরে অবস্থিত। স্প্রাটলি দ্বীপপুঞ্জ এটি দক্ষিণ চীন সাগরে অবস্থিত। দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধ রয়েছে চীনের সাথে Vietnam, Philippine, Taiwan, Brunei, Malaysia, Indonesia অর্থাৎ চীন ছাড়াও এই ছয়টি দেশও দক্ষিণ চীন সাগরের মালিকানা দাবি করে, কিন্তু দক্ষিণ চীন সাগরের আশি পার্সেন্ট মালিকানা চীন একাই দাবি করে। এটি চীনের সাথে দক্ষিণ চীন সাগরের তীরবর্তী দেশগুলোর বিরোধের কারণ। উল্লেখ্য যে কম্বোডিয়া চীন সাগরের তীরবর্তী দেশ হলেও দেশটি দক্ষিণ চীন সাগরের নিজেদের মালিকানা দাবি করে না।
উত্তর পূর্ব স্পেনের কাতালোনিয়া যে দেশ থেকে স্বাধীনতা চায়? স্পেন। ডোকলাম ত্রিমুখী সংযুক্ত চীন, ভারত ও ভুটান। ডোকলাম ত্রিমুখী সংযুক্ত চীন, ভারত, ভুটান মিলে। বিশ্বের প্রথম দেশ হিসেবে ইউরোপিয়ান প্রেসারাইজড রিঅ্যাক্টর প্রযুক্তি পরমাণু প্রকল্পের কাজ শুরু করে চীন। সম্প্রতি যে দেশটি কৃত্রিম চাঁদ তৈরির ঘোষণা দিয়েছে? চীন। দুই হাজার বিশ সালে পয়লা ডিসেম্বর সফলভাবে অবতরণ করা চীনের মহাকাশযানের নাম চেঞ্জ ই ফাইভ। চীনের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য ইউয়ান মুদ্রা ব্যবহার করে থাকে পাকিস্তান। আলোচিত ওয়াঘা সীমান্ত যে দুটি দেশের মধ্যে অবস্থিত? পাকিস্তান এবং ভারতের মধ্যে। ফাইভ আইস অথবা বা ফাইভ ভি হল বিশ্বের পাঁচটি গোয়েন্দা সংস্থা নিয়ে গঠিত বিশ্বের শীর্ষ গোয়েন্দা নেটওয়ার্ক। সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়া যে দেশে ইসলামী শরিয়া আইন কার্যকর করা হয়েছে? ব্রুনাইয়ে। ফিলিপাইনের নতুন মুসলিম স্বায়ত্ত স্বায়ত্তশাসিত অঞ্চলের নাম বাংসামরো। সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়া যে দেশটির সাথে উত্তর কোরিয়ার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে? মালয়েশিয়া। তালেবান যুক্তরাষ্ট্রের মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার বিশ সালে কাতারের রাজধানী দোহাতে। তালেবান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরের মধ্যস্থতাকারী দেশ হচ্ছে কাতার। উক্ত চুক্তিতে তালেবানদের প্রতিনিধিত্ব করেন মোল্লা আব্দুল গনি বারাদার। তালেবানরা আফগানিস্তানের ক্ষমতায় পুনরায় দখল করে পনেরোই আগস্ট দু হাজার একুশ সালে প্রেসিডেন্ট আশরাফ ঘানিকে হটিয়ে। আশরাফ ঘানি পালিয়ে আশ্রয় নেন সংযুক্ত আরব আমিরাতে। তালেবান প্রতিষ্ঠা ছিলেন মোল্লা ওমর। উনিশশো চুরানব্বই সালে আফগানিস্তানের কান্দাহার প্রদেশের তালেবান প্রতিষ্ঠা হয়। আফগানিস্তানের কান্দাহার প্রদেশে তালেবান প্রতিষ্ঠিত হয়। আফগানিস্তান আফগানিস্তান থেকে আনুষ্ঠানিকভাবে তিরিশ আগস্ট দু হাজার একুশ সালে সকল সেনা প্রত্যাহার করে নেয় যুক্তরাষ্ট্র। তিরিশ আগস্ট দু হাজার একুশ সালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ইরাকের প্রধানমন্ত্রী মোস্তফা আল কাদিমের কাদিমির মধ্যে মার্কিন সৈন্য ইরাক ত্যাগের বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয় ওয়াশিংটনের হোয়াইট হাউসে ছাব্বিশ জুলাই দু হাজার একুশ সালে। বিশ্বের প্রথম দেশ হিসেবে যে দেশটি তাদের দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করেছে? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম দেশ হিসেবে যে দেশটি তাদের দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করেছে? যুক্তরাষ্ট্র। সংখ্যাগরিষ্ঠ প্রথম মুসলিম দেশ বা ইউরোপের প্রথম দেশ হিসেবে জেরুজালেমের দূতাবাস চালু করেছে কসোভো। দুই হাজার বিশ সালে চোদ্দই ডিসেম্বর সার্কভুক্ত দ্বিতীয় দেশ হিসেবে কোন দেশ ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে? ভুটান। প্রথম দেশ ভারত। সংযুক্ত আরব আমিরাত ইসরায়েল বাহরাইনের মধ্যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয় পনেরোই সেপ্টেম্বর দু হাজার বিশ সালে। ফিলিস্তিন ফিলিস্তিনে ইসরায়েলের দখলদারিত্ব বিরোধিতা করে ইউরোপের প্রথম দেশ হিসেবে ইসরায়েলের উপর অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক নিষেধাজ্ঞা প্রস্তাবের সমর্থন দেয় কোন দেশের পার্লামেন্ট? আয়ারল্যান্ড। বর্তমানে যে আরব দেশটি ইসরায়েলের সাথে নতুন করে সম্পর্ক স্থাপনের ইচ্ছুক? সুদান। ইসরায়েল আব্রাহাম অ্যাকর্ডসভুক্ত দেশগুলো নিয়ে ঐতিহাসিক কূটনৈতিক সম্মেলনের আয়োজন করে সাত থেকে সাতাশ থেকে আঠাশ মার্চ দু হাজার বাইশ সালে। ইসরায়েল এই সম্মেলনের নাম দিয়েছে নিগেভ সামিট অথবা আব্রাহাম অ্যাকর্ড সামিট। কিউবার কমিউনিস্ট পার্টির তৃতীয় ও বর্তমান ফার্স্ট সেক্রেটারি মিগেল দারিয়াস কানেল কিউবার প্রেসিডেন্ট। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হচ্ছে জাপানের। মিডল ইস্ট গ্রিন ইনিশিয়েটিভ নিয়েছে সৌদি আরব। কোয়াড একটি সামরিক জোট, গঠিত হয় দু হাজার সাত সালে। পাকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান ও যুক্তরাষ্ট্রকে নিয়ে যুক্তরাষ্ট্রের নেতৃত্বের মধ্যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে মধ্য দক্ষিণ এশিয়ার কোয়াড গঠনের ঘোষণা দেয় ষোলোই ষোলোই জুলাই দু হাজার একুশ সালে উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে। চীন বিশ্বের কোন দেশের কোন দেশে প্রথম বৈদেশিক নৌঘাঁটি স্থাপন করে? আফ্রিকার দেশ জিবুতে। স্প্রাটলি দ্বীপপুঞ্জ দ্বীপ নিয়ে বিরোধ রয়েছে কোন দুটি দেশের মধ্যে? চীন ও ভিয়েতনামের মধ্যে। এটি দক্ষিণ চীন সাগরে অবস্থিত। চীন শ্রীলঙ্কার কোন বন্দরটি নিরানব্বই নিরানব্বই বছরের জন্য লিজ নিয়েছে? হাম্বনটোটা বন্দর। হাম্বনটোটা বন্দর অবস্থিত ভারত মহাসাগরে। পাকিস্তানের গো গোয়াদরে আরব সাগরের ওপর কোন দেশ গভীর সমুদ্র বন্দর নির্মাণ করেছে? চীন। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের আওতায় চীন মিয়ানমারের সাথে মিয়ানমারের কোন শহরের গভীর সমুদ্র বন্দর নির্মাণের ঘোষণা দিয়েছে? কিয়কপিউ শহরে। এটি বঙ্গোপসাগরের উপকূল বরাবর অবস্থিত। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড বা ওয়ান বেল্ট ওয়ান রোড বা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের প্রবক্তা চীন। চীন সর্বপ্রথম কবে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের ধারণা প্রদান করে? দুই হাজার তেরো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সর্বপ্রথম ধারণা প্রদান করেন। বিশ্বের প্রথম উন্নত দেশ হিসেবে চীনে নিউ সিল্ক রোড বা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে যোগদানকারী দেশ কোনটি? ইতালি। মেরিটাইম সিল্ক রোডের প্রবক্তা চীন। দোকলাম ভূখণ্ডটি কোন দুটি দেশের মধ্যকার বিরোধপূর্ণ ভূখণ্ড? চীন এবং ভুটানের মধ্যে। বর্তমান বিশ্বে কোন দুটি দেশের মধ্যে সবচেয়ে বড় বাণিজ্য যুদ্ধ বিদ্যমান? চীন এবং যুক্তরাষ্ট্র। আনুষ্ঠানিকভাবে বাণিজ্য যুদ্ধ শুরু হয় দু হাজার আঠারো সালের ছয় জুলাই। বিশ্বের কোন সামরিক যানটি কেবল চীনেরই আছে, অন্য কোনো দেশে নেই? Marine Lizard. Marine Lizard কি একটি উভয়চর ড্রোন। দক্ষিণ চীন সাগরের নিচের আন্ডারওয়্যার অবজারভেশন সিস্টেম তৈরি করেছে চীন। সম্প্রতি চীনের মান্দারিন ভাষাকে দাপ্তরিক ভাষা হিসেবে গ্রহণ করেছে যে দেশ? পাকিস্তান। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের আধিপত্য বিস্তার রোধে যুক্তরাষ্ট্রের গৃহীত উদ্যোগের নাম ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি আইপিএস, যা পাঁচটি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে গঠিত। ইস্তাম্বুল খালকে বলা হচ্ছে বিকল্প বসফরাস বসফরাস প্রণালী। সম্প্রতি মধ্যপ্রাচ্যের সবচেয়ে দীর্ঘতম সুড়ঙ্গ পথের উদ্ভাবন করেন ইরান। ইরান পুনরায় টোয়েন্টি পার্সেন্ট ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ঘোষণা দেয় দু হাজার একুশ সালের চার জানুয়ারি।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের আলকুদুস আলকুদস শাখার কমান্ডার মেজর জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করা হয় কোথায়? ইরাকের রাজধানী বাগদাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশে মেজর জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করা হয় তিন জানুয়ারি দু হাজার বিশ সালে। রাফায়েল কি? ফ্রান্সের তৈরিকৃত হাইপারসনিক যুদ্ধ বিমান হচ্ছে রাফায়েল। সম্প্রতি কোন দেশের বিমান বাহিনীতে হাইপারসনিক যুদ্ধ বিমান রাফায়েল যুক্ত হয়? ভারতের বিমান বাহিনীতে ফ্রান্স থেকে ক্রয়কৃত। সম্প্রতি কোন দেশের বিমান বাহিনীতে হাইপারসনিক যুদ্ধ বিমান রাফায়েল যুক্ত হয়? ভারতের বিমান বাহিনীতে ফ্রান্স থেকে এটি ক্রয় করেছে। সম্প্রতি বিশ্বের কোন দেশটি হাইপারসনিক যুগে প্রবেশ করেছে? ভারত। সিকো কোন ধরনের সংগঠন? আঞ্চলিক অর্থনৈতিক জোট। সিকোর পুনরূপ South East Asian Cooperation SEACO. SEACO গঠনের প্রস্তাব দেয় বাংলাদেশ। পারস্য উপসাগরীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন নৌজোটের নাম International Maritime Security Construct I M S C. আরব উপদ্বীপে আরব উপদ্বীপের প্রথম দেশ হিসেবে কোন দেশ মঙ্গল গ্রহে অভিযান শুরু করে? সংযুক্ত আরব আমিরাতে। জাতিসংঘের সাধারণ পরিষদে পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি কার্যকর করা হয় দু হাজার বাইশ সালের সরি বাইশ জানুয়ারি দু হাজার একুশ সালে। পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি সিটিবিটি থেকে রাশিয়া নিজেদের নাম সরিয়ে নেয় দোসরা নভেম্বর দু হাজার তেইশ সালে। মার্কিন মহাকাশযান পার্সিভারেন্স মঙ্গল গ্রহে অবতরণ করে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে। আর্টেমিস প্রোগ্রাম কিসের সাথে জড়িত? মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের অর্থায়নে দু হাজার চব্বিশ সালের মধ্যে চাঁদে মানুষ পাঠানোর কর্মসূচি। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার স্বাক্ষরিত নিউ স্টার্ট চুক্তির মেয়াদ বৃদ্ধি করা হয় কত সাল পর্যন্ত? পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, স্বাক্ষরিত হয় দশ দুই হাজার দশ সালের আট এপ্রিলে। মিয়ানমারের সর্বশেষ পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় আট নভেম্বর দু হাজার বিশ সালে। মিয়ানমারের রাজধানী নাইপিডোর বিশেষ আদালতের সামরিক জান্তা সরকারের হাতে অং সান সুচির বিচার বিচার শুরু হয় চোদ্দোই জুন দু হাজার একুশ সালে। মিয়ানমারের সাথে মিয়ানমারের কোন সামরিক জান্তা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? জেনারেল মিন অং হ্লাইং। মিয়ানমারের মিয়ানমারের সামরিক জান্তা বিরোধী ছায়া সরকার গঠন করে ষোলোই এপ্রিল দু হাজার একুশ সালে। মিয়ানমারের সামরিক জান্তা বিরোধী সরকারের নাম National Unity Government of Myanmar. Myanmar সামরিক অভ্যুত্থান ঘটে পয়লা ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে। মিয়ানমারের সামরিক জান্তার বর্তমান প্রধান মিন অং হ্লাইং। সৌদি সৌদি আরবের সাথে সংহতি ও স্থিতিশীলতা চুক্তির মাধ্যমে কাতার পুনরায় সম্পর্ক স্থাপিত হয় পাঁচ জানুয়ারি দু হাজার একুশ সালে। সৌদি আরবের আল উলা শহরে অনুষ্ঠিত একচল্লিশতম জিসিসি সম্মেলনে। কাতারের সাথে সৌদি আরবের সংহতি ও স্থিতিশীলতা চুক্তির মধ্যস্থতা করে কুয়েত এবং যুক্তরাষ্ট্র। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে ফলো দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।